কার আদরে ঘুমাস রে তুই ব্যস্ত কারে লইয়া, কেমন কইরা ভুইলা গেলি রঙিন আশা দিয়া। কার আদরে ঘুমাস রে তুই ব্যস্ত কারে লইয়া, কেমন কইরা ভুইলা গেলি রঙিন আশা দিয়া। সাদা কালো মানুষ বানায় করলি আমায় পুটু, শেষ পথে তুই প্রেমের বদল দিলি দুঃখের মোটু। কে আছে তোর জীবনে আজ আমায় ভুলাইতে, কে আছে তোর জীবনে আজ আমায় তাড়াইতে? তুই ছাড়া মোর জীবন কি আর মাঝির মতো, দিন ছাড়া নদীতে রে তুই ভাসাবি আর কত। কই গেল রে কসম মাইয়া ভুইলা গেলি সব, তোর অভাবে মন পাড়াতে হয় দুঃখের উৎসব। তুই ছাড়া মোর জীবন কি আর মাঝির মতো, দিন ছাড়া নদীতে বৃষ্টি ভাসাবি আর কত। কই গেল রে কসম বৃষ্টি ভুইলা গেলি সব, তোর অভাবে মন পাড়াতে হয় দুঃখের উৎসব। কে আছে তোর জীবনে বৃষ্টি আমায় ভুলাইতে, কে আছে তোর জীবনে বৃষ্টি আমায় তাড়াইতে? তুই ছাড়া মোর জীবনে কে আর মাঝির মতো, দিন ছাড়া নদীতে বৃষ্টি ভাসাবি আর কত। কই গেল রে কসম বৃষ্টি ভুইলা যাবি সব, তোর অভাবে মন পাড়াতে হয় দুঃখের উৎসব। তুই ছাড়া মোর জীবন কি আর মাঝির মতো, দিন ছাড়া নদীতে বৃষ্টি ভাসাবি আর কত। কার আদরে ঘুমাস বৃষ্টি ব্যস্ত কারে লইয়া, কেমন কইরা ভুইলা গেলি বৃষ্টি রঙিন আশা দিয়া। সাদা কালো মানুষ বানাই করলি আমায় পুটু, শেষ পথে তুই প্রেমের বদল দিলি দুঃখের মোটু। কে আছে তোর জীবনে আমায় ভুলাইতে, কে আছে তোর জীবনে আজ আমায় তাড়াইতে?